হাই ফ্রেন্ডস, তো আমি বসে বসে ভাবছি যে আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে যে ঘর থেকে বেরোতে পারছি না। তো এই বৃষ্টির ব্যাপারটা তো আমি বন্ধুদের সাথে শেয়ার করতেই পারি, সবাইকে জিজ্ঞাসা করতেই পারি এই বৃষ্টিটা কোথায় কোথায় হচ্ছে আর কারা কারা প্রবলেমে আছো, এই বৃষ্টিতে ঘর থেকে বেরোতে পারছো না, কাজ করতে পারছো না আমার মতো, যে আমি সকাল থেকে বসে আছি, এখন সাড়ে দশটা বাজে, বসেই আছি, বৃষ্টিই কমছে না আর আমি কাজও করতে পারছি না, কিন্তু শুধু স্নানটা করেছি, করে এসে বসে আছি। তো ভাবলাম বন্ধুদের সাথে কথাটা শেয়ার করাই যায়। তা তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে আর কে কোথা থেকে ভিডিওটা দেখবে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে কথাটা বলো যে কোথায় বৃষ্টিটা হচ্ছে, তোমাদের এখানে কোথায় কোথায় হচ্ছে। আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ভীষণ ঠান্ডা। আমি স্নান করার সময় প্রচণ্ড শীত করছিল আর সত্যিই খুব খিদে পেয়ে গেছে। ঘরের কাজ করতে পারছি না বলে রান্না করতেও পারছি না, খেতেও পারছি না। কারণ হচ্ছে আমাদের সর্বপ্রথমেই সকালবেলা উঠে বাসি কাজটা সারতে হয়, সেটা কিন্তু আমার এখনও হয়নি। বসে আছি বৃষ্টির জন্য। আমার মতো কারা কারা না খেয়ে বসে আছো কমেন্ট করে বলো। চলো টাটা।